আমার টার্গেট আছে 50 থেকে 60টা হল, প্রতিটা ডিস্ট্রিক্ট একটা করে হল করার পরিকল্পনা আছে। তাতে অতি দ্রুতই দেখতে পারবেন কাজ আরম্ভ হবে। আমার সিনেমা হলের প্রতিটা জায়গার নাম আনবো।
যে একবার হয়েছে সে কোনো ক্রাইম না করলে সরকারি তার সাজা না হয়, এছাড়া আজীবন মেম্বার থাকবে।
হয় তাহলে আমরা বছরে কিন্তু 20টা সিনেমা অনেক সিনেমা, সেক্ষেত্রে কিন্তু 20টা সিনেমা রিলিজও হয় না, সেক্ষেত্রে সেই অনুদানগুলো কমার্শিয়ালে আনা যায় কিনা?
হ্যাঁ, 20টা যদি না না, হ্যাঁ, ওই রকম হবে না। অনুদান নিয়ে
অনুদানের ছবি আমি বলি, অনুদানের ছবি টাকা দিচ্ছে 40 লাখ, ছবিতে খরচা যায় 70 থেকে 80, 1 কোটি। 1 কোটি এখন ছবি ভালো ছবি হয় না, 1.5-2 কোটি টাকা লাগে। তো ওই 40 লাখ টাকা কি ছবি বানাবে?
জি।
উনি যেটা খাইয়ে ফেললো, যে অনুদান আনে, ও 20% খাইলে থাকে 20 লাখ। তো ওইটা একটা হয় নাটক, নট অনুদানের কোনো একটা ভালো ছবি হয়। অনুদান আমি মনে করি বন্ধ করে দিয়ে ভালো। এই টাকাটা গভর্নমেন্টের টাকাটা নষ্ট হচ্ছে, ভালো কাজে লাগছে না।
আচ্ছা, না এখানে হ্যাঁ হ্যাঁ, এটা কি এটা বলুন।
হয়তো দুই একটা ভালো হচ্ছে, বাকি সবই জিরো পজিশন। কোন ছবি একটা চলছে অনুদানের, একটা নাম বলেন আপনারা, আপনারা তো সাংবাদিক, বলেন, বলতে পারবেন না।
হ্যাঁ, এই জায়গার জন্য রাইট, ওই এই আলোকে এই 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 যা তার এই ওই উনি তো একদম তার মনে উপলব্ধি এক বাক্যে বলে দেয়, রাইট
সিনেমা হলের থেকে ট্যাক্স কমাইতে হবে। একটা টিকিট কেটে যেতে গেলে 500 টাকা লাগে, রিক্সাওয়ালা কি 500 টাকাতে ছবি দেখতে পারবে?
না।
আমাদের দর্শক হলো লো কোয়ালিটি, আপার কোয়ালিটি কি করছে, ওই সিনেপ্লেক্সে যায় ওরা ডিস্টার্বটা বেশি হচ্ছে, পরিবার নষ্ট হচ্ছে, ভালো কিছু পাওয়া যাচ্ছে না।
হুম।
হ্যাঁ, সিনেমা হল আমিও করব, ডলবে আমিও করব, তাতে আমাদের সিট থাকবে 300 থেকে 400 সিট, বড় হাউস হবে। কিন্তু
আপনার যে হলগুলো আছে সেগুলো আবার সচল করার কোনো পরিকল্পনা আছে?
আচ্ছা, আমরা ওই জায়গা থেকে সরে যাব।
সচল করা না, আমি নতুন করে আমি কি করি দেখেন, আমার টার্গেট আছে 50 থেকে 60টা হল করব, প্রতিটা ডিস্ট্রিক্ট একটা করে হল করার পরিকল্পনা আছে। তাতে অতি দ্রুতই দেখতে পারবেন কাজ আরম্ভ হবে। আমার সিনেমা হলের প্রতিটা জায়গার নাম আনবো।
আচ্ছা, অনুদানের ব্যাপারে একটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে অনুদানের কোনো দায়বদ্ধতা থাকে না। 40 লাখ না, এখন দেয় 60, এখন 70 দেয়, 70 75 লাখও দেয়, তো অনেক টাকা দেয়।
60 থেকে 70 লাখ
এখন তার মধ্যে ভালো ছবি বানাতে হলে এই 70 লাখে হবে না, বাট আমরা তাদেরকে বলবো যে না, আপনি 75% কমার্শিয়াল ছবিকে দিবেন, কারণ ওই ছবি বানাতে 1.5 কোটি, একটা ভালো ছবি বানাতে মিনিমাম 1.5 থেকে 2 কোটি টাকা লাগে।
ভালো ছবি বানাই।
তখন আমাদের যে যদি একটা কমার্শিয়াল প্রডিউসার, কমার্শিয়াল ডিরেক্টর যখন ছবি বানাবে, তখন ওই টাকাটা বরং তখন আমরা বলতে পারবো যে আপনাকে 50% টাকা কমার্শিয়াল ছবিতে ইনভেস্ট করেন। যেমন অনুদান দিয়ে দিল, ওটা অনুদান দান হিসেবে দিয়ে দিল, আর কোনো তার দায়বদ্ধতা থাকে না।
কিছু টাকার প্রযোজক।
ওই টাকা ওই যে ভাইয়া যেটা বললো, অনেকে 40 ধরে নেই আমি কত টাকা, অর্ধেক টাকা নিল বা 25% টাকা নিয়ে নিল, কোনো হিসাব নেই, প্রোডাক্ট যা ইচ্ছা তাই বানাই দিল, খালি দেখা যায় যে পাস করলো কিনা জানি না। এই জায়গা থেকে আজকে যার জন্য হল বন্ধ হয়ে যাচ্ছে, ভাই যেটা বললো যে হল বন্ধ হয়ে যাচ্ছে, হল বন্ধ করা যাবে না। কমার্শিয়াল ছবিতেই হল চলছিল, আপনার সিঙ্গেল স্ক্রিনে খুলতেই হবে। তো সেই জায়গায় সাধারণ মানুষের ছবি দরকার। খেটে খাওয়া মানুষ দিনের শেষে একটা তালি মারবে, হুররে বলবে, শীষ বাজাবে, এই ধরনের ছবি হয় না। এই আতেল মার্কা ছবি তো ইচ্ছা করলে বানানো যায়, কিন্তু হুডে সিটি মার্কার ছবি বানানো বহুত কঠিন। এই এটা শাহরুখ খান, এটা সাকিব খান, ওটা ডিপজল, এটা মিশা সওদাগর। তো ওই ছবির জন্য আমরা একেবারে ওই জায়গাটা একেবারে অনুদান 75 ভাগে আমার প্রস্তাব থাকবে যে কমার্শিয়াল ছবিকে দিতে হবে, এবং তা এখান থেকে একটা টাকা যাতে মানি ব্যাক মিনিমাম গ্যারান্টি যাতে সরকারকে দেওয়া হয়, যে আপনি দিবেন 1 কোটি টাকা, ইনশাল্লাহ আমরা 25-30% ব্যাক করে দেবো, তাহলে সরকারও একটা ইন্সপায়ার হবে এবং মানুষও তখন হল ভাববে, রাইট?
অবশ্যই
এই আপনার বানালেন একটা ছবি কোন হলে, মনে করেন মধ্যরাত্রির গহন নামে একটা ছবি বানালেন, ওটা জানিও না কিছু, কোন ছবি কখন রিলিজ আপনিও জানেন না, ওটা 12টা পুরস্কার পেয়ে গেল, ওটা কি লাভ? ওটাতে জাতীয় উপকার হচ্ছে না কোনোদিন।
না, ইন্ডাস্ট্রি উপকৃত হচ্ছে।
একজন উপকার, ওই ছবিটা উপকার হবে, ইন্ডাস্ট্রি কোনো উপকার হচ্ছে না। ইন্ডাস্ট্রি কিভাবে উপকার হবে? সরকারকে অনুদান দিতে হবে 75% কমার্শিয়াল ছবিকে, that's the bottom line.
আচ্ছা, ইন্ডিয়ান ছবি আসলে আপনার আচ্ছা মিশা, আর একটু সেটা আলাদা, ওটা আলাদা।
না, ওটা আলাদা, এটা প্রশ্ন 2 বছর নিয়ম আছে, সেটা পরে কথা।
ভোট দিয়েছে।
যারা ম্যান্ডেট পেয়ে গেছে, না যাচাই বাছাই কার্যকরী পরিষদ দেখে যাকে মনে করবে যে উনি ঠিক, তার মেম্বারশিপ অবশ্যই ফিরিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, আর কোন প্রশ্ন আছে কারো?
Thank you. আরেকটা কথা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, যে 103 জন আমাদের ইশতেহারে আছে, তারা যারা once a member life time member, যে একবার হয়েছে সে কোনো ক্রাইম না করলে সরকারি তার সাজা না হয়, এছাড়া আজীবন মেম্বার থাকবে।